বর্তমান আইন অনুযায়ী টিআইএন সার্টিফিকেটধারী প্রত্যেককে আয়কর রিটার্ন দাখিল করতে হবে। কিন্তু অনেক টিআইএন সার্টিফিকেটধারী আছেন যাদের কোনো আয় নাই, কিন্তু আইন অনুযায়ী যেহেতু তাদেরকে আয়কর রিটার্ন দাখিল করতে হবে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি, যাদের কোনো আয় নেই তারা কীভাবে আয়কর রিটার্ন দাখিল করবেন, বা যাদের আয় আছে কিন্তু সেই আয়টা মিনিমাম ট্যাক্সের যে স্ল্যাব আছে, অর্থাৎ বর্তমান আইন অনুযায়ী পুরুষদের জন্য ৩.৫ লক্ষ টাকা এবং মহিলাদের জন্য ৪ লক্ষ টাকা, এই স্ল্যাবের নিচে যাদের আয় আছে তারা কীভাবে আয়কর রিটার্ন দাখিল করবেন। বিশেষত অনেক গৃহিণী ও ছাত্র যারা কোনো কারণে টিআইএন সার্টিফিকেট করেছিলেন কিন্তু তাদের এই মুহূর্তে কোনো আয় নেই, তারপরও আইনগতভাবে তাদেরকে সকলকে আয়কর রিটার্ন দাখিল করতে হবে। অর্থাৎ যাদের জিরো ট্যাক্স তারা কীভাবে আয়কর রিটার্ন দাখিল করবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওটি। আমি এইখানে যে করদাতার আয়কর রিটার্নটি দাখিল করব, এই করদাতার কোনো আয় নাই, কিন্তু তার একটি ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং ব্যাংক অ্যাকাউন্টেও কোনো ট্রানজাকশন নাই, অল্প কয়েক টাকা উনি ইন্টারেস্ট পেয়েছেন, সেই জন্য আমি এইখানে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটসটা সিলেক্ট করে দিলাম। আর আপনাদের ক্ষেত্রে যদি এরকম আয়ও না থাকে তাহলে আপনাদেরকে কোনো কিছু সিলেকশন করার দরকার নেই। আপনারা এই any taxable income in the income ইয়ারে নো করে দিবেন। এই প্রথম পেজে কোনো পরিবর্তন হবে না। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে আমি পরের পেজে চলে যাব। এই পেজেও তেমন কোনো পরিবর্তন নাই, শুধু location of main sources of ইনকামটা সিলেক্ট করে দিতে হবে। আর যেহেতু এই করদাতার টোটাল গ্রস ওয়েলথের পরিমাণ ৫০ লক্ষ টাকার নিচে, সেহেতু এখানে নো সিলেক্ট করে দিব। আর ওনার ট্যাক্স রিবেটের কোনো ইস্যু নাই, সেহেতু এখানেও নো থাকবে। শুধুমাত্র নিচের IT10B টি সাবমিট করবো, এই জন্য ইয়েস সিলেক্ট করা থাকবে। আর বাদবাকি যা আছে কোনো পরিবর্তন হবে না। সেভ এন্ড কন্টিনিউতে আমি পরের ধাপে চলে যাব। এই করদাতা যেহেতু ব্যাংক থেকে ইন্টারেস্ট পেয়েছেন, সেহেতু আমি ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটসটি সিলেক্ট করে দিয়েছিলাম। আর এইখানে এই ফিনান্সিয়াল অ্যাসেটস টাইপে ইন্টারেস্ট প্রফিটটা সিলেক্ট করে দিতে হবে। তারপরে ওনার ব্যাংকের নাম, অ্যাকাউন্ট টাইপ, ব্রাঞ্চ নাম, account number, gross interest profit, related charges এবং টিডিএস পরিমাণ এবং ইয়ার এন্ড ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটা উল্লেখ করে দিতে হবে। তো ওনার ব্যাংক স্টেটমেন্ট থেকে সকল তথ্যগুলো আমি এখানে ফিল আপ করতেছি। আমার সকল তথ্য এখানে ফিল আপ করা শেষ। আমি এখন এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে পরের পেজে চলে যাব। এরপরে IT10BB অর্থাৎ হচ্ছে ওনার ফ্যামিলি এক্সপেন্ডিচার। আমার এই করদাতার ক্ষেত্রে এই IT10BB উল্লেখ করা বাধ্যতামূলক নয়, সেই জন্য আমি এখানে নো সিলেক্ট করে দিব। নো সিলেক্ট করে ওনার টোটাল যে এক্সপেন্সটা সেই এক্সপেন্সটা আমি এখানে উল্লেখ করে দিব।
আপনি যেই করদাতা রিটার্ন করবেন সেই করদাতার ক্ষেত্রে যদি ওনার কোনো খরচ না থাকে সেই ক্ষেত্রে আপনি এখানে জিরো লিখতে পারেন। আমার এই করদাতার ক্ষেত্রে যেহেতু আয় না থাকলেও কিছু খরচ আছে, সেহেতু আমি এইখানে তার খরচটা উল্লেখ করে দিলাম। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে অ্যাসেটস এবং লায়াবিলিটিসের পেজে চলে যাব। এই অ্যাসেটস এবং লায়াবিলিটিস পেজে আসার পরে যদি নতুন করদাতা হয় সেই ক্ষেত্রে ওনার অ্যাসেটসের সকল তথ্যগুলো পরিপূর্ণভাবে পূরণ করবেন। আর আমি যে করদাতার আয়কর রিটার্নটি করতেছি এই করদাতার গত বছরও আয়কর রিটার্ন দাখিল করা হয়েছিল, সেহেতু ওনার নেট ওয়েলথের একটি ব্যালেন্স আছে, সেই নেট ওয়েলথের ব্যালেন্স প্রথমে উল্লেখ করে দেবো। সেই জন্য অ্যাসেটস এবং লায়াবিলিটিস পেজের মাঝামাঝিতে এসে net wealth of previous income ইয়ারে ওনার গত বছরের যে ব্যালেন্সটা ছিল ওয়েলথের ব্যালেন্সটা, সেই ব্যালেন্সটা এখানে উল্লেখ করে দেব। গত বছরে ওনার ওয়েলথ স্টেটমেন্টে আসবাবপত্র এবং ইলেকট্রনিক্স আইটেমের পরিমাণ উল্লেখ করা ছিল, আমি সেই জন্য এইখানে ওনার এই অ্যাসেটসে ক্লিক করে আসবাবপত্র এবং ইলেকট্রনিক্স আইটেমের পরিমাণটা উল্লেখ করে দেব। ওনার আর কোনো অ্যাসেটস নাই, কিন্তু যেহেতু ওনার একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে সেহেতু আমাদেরকে ওনার ব্যাংক অ্যাকাউন্টের ওই ব্যালেন্সটি এখানে উল্লেখ করে দিতে হবে। সেই জন্য cash and fund outside business এই লেখাতে ক্লিক করতে হবে। ক্লিক করে প্রথমটা নোট কারেন্সিস ব্যাংক এই লেখাতে ক্লিক করতে হবে। তারপরে যেহেতু ওনার ব্যাংকের ডিটেলসটা আমরা ইনকাম পার্টে অলরেডি দেখিয়ে এসেছি, সেহেতু আমাদেরকে এইখানে আর নতুন করে উল্লেখ করার প্রয়োজন হবে না। আমরা শুধু এই ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসে ক্লিক করে ইম্পোর্ট ফ্রম ইনকামে যখন ক্লিক করব তখন ওনার ওই ইনকাম পার্টের যে ব্যাংকের যে ডিটেলসটা ছিল সেখানে ওনার সেভিংস অ্যাকাউন্টের ব্যালেন্সটা উল্লেখ করা আছে, সেইটাই আমরা এখানে সিঙ্ক করে নেব। তো সেই জন্য আমরা এই সিলেকশনটা টিকমার্ক করে সিঙ্ক ভ্যালুসে ক্লিক করে দেব। সেই ক্ষেত্রে ওনার ব্যাংকের যে ব্যালেন্সটা সেই ব্যালেন্সটা এখানে অটোমেটিক্যালি চলে আসবে। আর আমাদের এই অ্যাসেটস পার্টে আর কোনো পরিবর্তন নাই, শুধুমাত্র দেখতে হবে যে ওনার আর কত টাকা ডিফারেন্স আছে। তো সেই জন্য এই অ্যাসেটস এবং লায়াবিলিটিস পেজের একদম শেষে চলে যাব। এইখানে আমরা একটা ডিফারেন্স অ্যামাউন্ট দেখতে পাচ্ছি। এই ডিফারেন্স অ্যামাউন্টটা অবশ্যই ওনার ক্যাশ ইন হ্যান্ডে আছে, সেই জন্য আমরা এই ডিফারেন্স অ্যামাউন্টটা সিলেক্ট করে ওনার ক্যাশ ইন হ্যান্ডে এই অ্যামাউন্টটা উল্লেখ করে দেব। এই ক্যাশ ইন হ্যান্ডে টিকমার্ক করে এই ডিফারেন্স অ্যামাউন্টটা এখানে পেস্ট করে দিলাম। তারপরে আবার নিচে যে এই সেভ ড্রাফটে ক্লিক করব। এখন যদি আবার আমরা একটু নিচের দিকে যাই, এখন দেখুন আমাদের এইখানে ডিফারেন্স জিরো আসছে, তার মানে ওনার অ্যাসেটসের পার্টটা পরিপূর্ণভাবে এন্ট্রি করা হয়েছে। তারপর আমার অনুরোধ থাকবে আপনারা এই অ্যাসেটের অংশটা ভালোভাবে রিভিউ করে নেবেন। তো সব ঠিকঠাক থাকলে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে পরের ধাপে চলে যাব।
এই ট্যাক্স অ্যান্ড পেমেন্ট পার্টে যেহেতু এই করদাতার ব্যাংক ইন্টারেস্ট ছাড়া আর কোনো ইনকাম নাই এবং ব্যাংক ইন্টারেস্টের পরিমাণ খুবই নগণ্য, সেহেতু ওনার এখানে যে ট্যাক্স পেয়েবলের যে পরিমাণটা দেখাচ্ছে এটা হচ্ছে ওনার ব্যাংকের থেকে যে টিডিএস কেটেছিল সেই টিডিএস অ্যামাউন্টটা। আপনাদের ক্ষেত্রে যদি এরকম ব্যাংকের টিডিএস এর অ্যামাউন্টটা না থাকে এবং অন্য কোনো ইনকাম না থাকে বা আপনাদের যে আয় সেই আয় যদি মিনিমাম ট্যাক্সের নিচে থাকে, সেই ক্ষেত্রে আপনাদের এখানে ট্যাক্স অ্যামাউন্ট পেয়েবলের ক্ষেত্রে জিরো শো করবে। আমার এই করদাতার ব্যাংক থেকে ইন্টারেস্ট এগেনস্টে ট্যাক্স অলরেডি ডিডাকশন হয়েছে, এই জন্য সেই ডিডাকশন অ্যামাউন্টটা এখানে শো করতেছে। তো আমাকে এই ডিডাকশন অ্যামাউন্টটা অ্যাডজাস্ট করার জন্য এই ট্যাক্স অ্যান্ড পেমেন্টের মাঝামাঝি জায়গায় এসে এই আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করতে হবে। তারপরে ক্লেম সোর্স ট্যাক্সে ক্লিক করতে হবে। তারপরে bank financial institution interest or profit এই লেখাতে ক্লিক করতে হবে। এখন আমি যেহেতু ওনার ব্যাংক ইন্টারেস্টের পরিমাণ এবং টিডিএস এর পরিমাণ অলরেডি ওনার ইনকাম ফর্মে উল্লেখ করেছি, সেহেতু আমাকে আর এখানে নতুন করে এন্ট্রি দেওয়ার প্রয়োজন হবে না। আমি শুধুমাত্র এই সিঙ্ক ফর্ম ইনকাম এ ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন একটা পপ আপ আসছে এবং ওনার যে সেভিংস অ্যাকাউন্ট আছে সেই সেভিংস অ্যাকাউন্টের ডিটেলসটা চলে এসেছে। আমি শুধুমাত্র এখানে এই সিলেক্টেড টিক মার্ক দিয়ে এই অ্যামাউন্ট সিঙ্ক ভ্যালু করে নেব। এখন আমাদের কাজ শেষ। এখন এই গো টু রিটার্নে ক্লিক করে আমরা আবার ট্যাক্স অ্যান্ড পেমেন্ট ফর্মে ফিরে যাব। ট্যাক্স অ্যান্ড পেমেন্ট ফর্মে আসার পরে আমি যদি একদম নিচে চলে যাই, এখন দেখুন ওনার ট্যাক্স পেয়েবলের পরিমাণটা শূন্য দেখা যাচ্ছে, অর্থাৎ ওনার ব্যাংক থেকে ট্যাক্স হিসেবে যেই টাকাটা কেটেছিল সেই টাকাটা অলরেডি অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমরা চাইলে এই রিটার্নটা সাবমিট করতে পারি, সেই জন্য প্রসিড টু অনলাইন রিটার্নে ক্লিক করব। প্রসিড টু অনলাইন রিটার্নে ক্লিক করে আমরা ভালোভাবে রিভিউ করে নেব যে এই করদাতার সকল তথ্যগুলো এখানে সঠিকভাবে উল্লেখ করা হয়েছে কিনা। যদি সকল তথ্যগুলো সঠিকভাবে উল্লেখ করা থাকে সেই ক্ষেত্রে আমরা একদম নিচে যে এই সাবমিট রিটার্নে ক্লিক করলে ওনার এই রিটার্নটি সাবমিট হয়ে যাবে। তবে আমার অনুরোধ থাকবে যে আপনারা রিটার্নটি সাবমিট করার আগে অবশ্যই ভালোভাবে সম্পূর্ণ রিটার্নটি রিভিউ করে নেবেন। আর যদি কোথাও কোনো বিষয়ে আপনার যদি বুঝতে অসুবিধা হয়, অবশ্যই একজন অভিজ্ঞ আয়কর আইনজীবীর সাথে পরামর্শ করে তারপরে এই রিটার্নটি সাবমিট করবেন। আর অনেকের দেখা যায় যে তাদের কোনো আয় নাই, কিন্তু তার নামে বেশ কিছু ওয়েলথ আছে। যদি এরকম হয় সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা ওই রিটার্নে পদে সম্পূর্ণ বিবরণটি উল্লেখ করবেন এবং তার এগেনস্টে যথাযথ ব্যাখ্যা দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। আয়কর রিটার্ন সম্পর্কে যদি আপনাদের আর কিছু জানার থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের পরামর্শ অনুযায়ী নতুন ভিডিও তৈরি করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।